কলেজ লাইফে পড়াশোনা হয় না, কমার্সে উঠলে পড়াশোনা করতে হয় না। তো তোমার যে বন্ধু বান্ধব এই কথাটা বলে তাদেরকে বলবা যে বাবা তোর এক কাজ কর, কমার্স তো বহুত ইজি। এই হচ্ছে কমার্সের জাস্ট প্রথম পত্রের প্রস্থ, ঠিক আছে? উঁচু মানে শক্তি কমে গেছে যদিও, যাই হোক। দেখো এই হচ্ছে কমার্সের জাস্ট প্রথম পত্রের তোমার সাইজ। হ্যাঁ, একসাথে এতগুলো দেখানো সম্ভব হচ্ছে না। হিসাব বিজ্ঞান দেখো, প্রথম পত্র, প্রথম পত্রের প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, প্রস্থ হচ্ছে এতটুক, ঠিক আছে? এতটুক প্রস্থ, জাস্ট ফার্স্ট ইয়ারে পড়া লাগবে এই জিনিসটা। হ্যাঁ, তারপরে যারা বলো যে ফাইন্যান্স পড়াশোনা করতে হবে না, এই হচ্ছে ফাইন্যান্স বইয়ের সাইজ। হ্যাঁ, আর এখানে মোটামুটি সব খণ্ড নাই, হ্যাঁ সব খণ্ড নাই, তাও হচ্ছে বইয়ের এই অবস্থা, ঠিক আছে? তো তোমরা যারা সায়েন্স থেকে কমার্স নিছো বা হচ্ছে কমার্সে আসো, মানে যারা আগের থেকে কমার্সের মানে পুরা পুরানো স্টুডেন্ট আসো, যারা ভাবতেছো যে কমার্স নিছি মানে এসএসসিতে পড়ে আসি, এই চিকন চিকন দুইটা বই তিনটা বই, হ্যাঁ খুবই ইজি একটা জিনিস, হ্যাঁ কমার্স ইজি একটা জিনিস, কিন্তু এইচএসসিতে এসে কমার্স থেকে জিপিএ ফাইভ পাওয়ার হার কিন্তু কমে যায়। জিপিএ ফাইভ পাওয়ার হার কমে যায় এজন্য না যে পড়াশোনা অত্যাধিক বেশি, এজন্য যে কমার্সের স্টুডেন্টরা জানে না কিভাবে পড়তে হয়, বা তাদেরকে মেন্টরিং করার মতো তেমন কেউ নাই। হ্যাঁ, বা অনলাইনে যেসব কোর্স বা যেসব প্ল্যাটফর্ম আছে বা অফলাইনে যেসব কোচিং আছে, হ্যাঁ তারাও প্রপারলি গাইড করতে পারে না, আমার ব্যক্তিগত মতামত। কারণ আমি স্টুডেন্ট লাইফে এমন ছিলাম না যে সারাদিন বই নিয়ে বসে থাকতাম, হ্যাঁ তবে ফাঁকিবাজ স্টুডেন্টও ছিলাম না, পর্যাপ্ত পড়াশোনা করতাম, নিজের পেছনে নিজে সময় দিতাম, আর হচ্ছে কিছু টিচার ছিল যাদের মেন্টরিংয়ের জন্য আমি তাদের কাছে যেতাম, যে কোথাও আটকায় গেলে তাদের কাছ থেকে ক্লিয়ার হয়ে নিতাম। এই ছিল আমার স্ট্র্যাটেজি। হ্যাঁ, তো কলেজ লাইফের শুরুতে প্রথম যে ভুলগুলো আমরা করি সেটা হচ্ছে আমরা তেমন একটা সিরিয়াসলি নিই না, ভাবি কমার্স খুবই ইজি পার হয়ে যাবে। কিন্তু তুমি যদি লজিক্যালি চিন্তা করো, আমি আবার বইয়ের কাছে চলে যাই, এই বইটা, হ্যাঁ এখানে কয়টা পৃষ্ঠা আছে, জাস্ট ফার্স্ট পেপার, এখানে তোমার চোদ্দোশো পৃষ্ঠা আছে জাস্ট প্রথম খণ্ডে, আর দ্বিতীয় খণ্ড যদি চোদ্দোশো পৃষ্ঠা ধরি, ঠিক আছে, তাহলে চোদ্দোশো চোদ্দোশো চোদ্দো দুগুণ আঠাশশো, আঠাশশো পৃষ্ঠা কি তোমার কখনো পড়া পসিবল? আমি যেমন তোমাদের এসএসসিতে সাজেশন দিয়েছি যে টেক্সট বুক পড়ো, লাইন টু লাইন পড়ো, হয়ে যাবে, কিন্তু এখানে লাইন টু লাইন পড়লে হবে না। এখানেই শেষ না, এটা তো জাস্ট একটা রাইটারের বই। কলেজ লাইফে তোমার দুইটা রাইটারের বই সবসময় রেখে পড়তে হয়, কারণ এক এক রাইটারের বইয়ে এক এক ফিচার ভালো থাকে, এক এক রাইটার রাইটারের বইয়ে এক এক রকম তোমার পদ্ধতি দেওয়া থাকে, হ্যাঁ বা এক এক রকম সূত্র প্রয়োগ করা থাকে, এক এক রকম শর্টকাট থাকে। তাই কলেজ লাইফে অ্যাটলিস্ট দুইটা রাইটারের বই নিয়ে পড়া উচিত। হ্যাঁ, তো কিভাবে পড়বা, কোথা থেকে পড়বা, এই যে তোমাদের একটা কনফিউশন, হ্যাঁ এই কনফিউশনটার জন্য কিন্তু তোমরা পরবর্তীতে হুট করে দেখবা হুট করে সেকেন্ড ইয়ারে উঠে গেছো। সেকেন্ড ইয়ারে ওঠার পর তোমার রিয়েলাইজ হবে হাই হ্যাঁ এতদিন তো কিছুই পড়া হয়নি। তা শুরু থেকে তোমাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে, আমার সিরিয়াস থাকতে হবে।
পড়াশোনায় সিরিয়াস থাকতে হবে। সেকেন্ড, স্পুন ফিডিং এর আশায় বসে থাকা। এই যে ভাইয়া কবে একটা কোর্স নামাবে, আমি ভাইয়ার কোর্স নেওয়া পর্যন্ত বসে থাকি, বা হচ্ছে অমুক টিচার ব্যাচ পড়াবে, ওই ব্যাচে তো উনি কাভার করে দিবে। এই যে স্পুন ফিডিং, তোমাদের চামচে তুলে খাওয়াই দাও, সত্য কথা যেটা। হ্যাঁ, আমি আমার সাথে যারা পরিচিত আছো, মানে যারা আমার স্টুডেন্ট আছো, ডিরেক্ট এসএসসি টাইমে যাদেরকে আমি গাইড করেছি, তারা জানো যে আমি প্রত্যেকবারই তোমাদেরকে আমি বকাঝকা করেছি। আমি তোমাদেরকে হ্যাঁ সাজিয়ে দিয়েছি, কিভাবে পড়তে হয় বলে দিয়েছি। তারপরে যদি তোমরা হেলাফেলা করো, প্রত্যেককে আমি ঝাড়ি দিছি, প্রত্যেককে আমি বকাঝকা করছি, বা তোমাদের ঠেলে গুতে আমার আগানো লাগছে। আমি তোমাদেরকে বরাবরই একটা কথা বলি যে তুমি সাঁতার পারো না, it's okay, আমি সাঁতার কাটা শিখাই দিব, কিন্তু সাঁতার কাটা শেখানোর জন্য তোমাকে আমি একদম মানে নিয়ে বাবু এই হাত দাও এই হাত দাও এইভাবে বলবো না, তোমার ধাক্কা মেরে ফালাই দিব, তুমি নিজে শিখে উঠবা। তোমাকে আমি থিওরি দিব, প্র্যাকটিক্যাল নলেজ তোমার নিজে অর্জন করতে হবে, ঠিক আছে? তো এই জন্য হয়তো বা আমাকে অনেকে পছন্দ করো না, but it's okay, I don't care. যাই হোক, তো থার্ড পয়েন্টটা হচ্ছে ব্যালেন্স করতে না পারা। তোমরা অমুক টিচারের কাছে এক ঘন্টা প্রাইভেট পড়ো, বা অমুক টিচারের কাছে বা অমুক কোচিং সেন্টারে অফলাইনে যে প্রাইভেট করো পড়ো, হ্যাঁ এক ঘন্টা বা দেড় ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা তো প্রাইভেট পড়ো, যাতায়াতে ধরো তিরিশ মিনিট ব্যয় হয়, আড্ডা মারতে আরও এক থেকে দুই ঘন্টা ব্যয় হয়ে যায়। হ্যাঁ, তো তোমার অ্যাকচুয়ালি পড়াশোনা হয় কিন্তু তিরিশ মিনিট, কারণ প্রাইভেটে যে এক ঘন্টা পড়ো ওর মধ্যে আধা ঘন্টা গল্পই হয়, অ্যাটলিস্ট আমি দেখে আসছি, ঠিক আছে? বা অ্যাটলিস্ট আধা ঘন্টা গল্প না হলেও বিশ মিনিট তো তোমার লস হবেই। কোন স্টুডেন্ট আসতে দেরি করে, হয়তো বা টিচারের কোনো দিন প্রবলেম থাকে, নানা রকম ঝামেলা থাকে প্রাইভেট। আর প্রাইভেটে হচ্ছে তুমি কোয়েশ্চেনও করতে পারবা না কোথাও আটকা গেলে, ঠিক আছে? তো আমার মতে তোমার ব্যালেন্স করাটা খুবই জরুরি যে অফলাইনে তুমি কয়টা কোচিং করবা বা কার কাছে পড়বা, তোমার প্রাইভেট টিচার থাকবে কিনা, বা তোমার সব থেকে বেস্ট অ্যাপ্রোচ হচ্ছে সেলফ স্টাডি। Self study. এখন তুমি নিজে নিজে তো সব বুঝবা না, এক্ষেত্রে যেটা করতে পারো যে কোনো একটা কোর্স কিনে ওই কোর্সের আগে ক্লাসগুলো দেখবা, তারপরে নিজে ওই বই দেখে তুমি টাইম দিবা। টিচার যদি পাঁচটা ম্যাথ সলভ করায় তুমি দশটা ম্যাথ সলভ করবা, ঠিক আছে? তারপর হচ্ছে কি পড়তে হবে তা না জানা কমার্স স্টুডেন্টের আরেকটা বড় ভুল। এই যে চোদ্দশো চোদ্দশো আঠাশশো পেজের বই, এটা তো সব পড়া পসিবল না। এখান থেকে কিভাবে তুমি পড়বা, কিভাবে নিজেকে প্রিপারেশনের জন্য রেডি করবা, এই জিনিসগুলো জানা ইম্পর্টেন্ট। তারপরে গাইডলাইনের মধ্যে না থাকা। এই যে তোমাদেরকে বললাম যে কমার্সের স্টুডেন্টরা প্রতি বছর বেশি একটা জিপিএ ফাইভ পায় না, পায় না তার কারণ তার সঠিকভাবে কোথা থেকে পড়তে হবে, কি পড়তে হবে, কোনটা পড়ে গেলে এক্সামে আসবে, এই জিনিসগুলো তারা জানে না। তো তোমাদের কথা ভেবে আমরা ArtsCom থেকে একটা ফ্রি লাইভ ওয়েবিনার করব নেক্সট সপ্তাহে, হ্যাঁ টাইমটা জানিয়ে দেওয়া হবে। তো এখানে তোমার যে জিনিসটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে পুরো এক বছরের মধ্যে তোমরা কিভাবে সিলেবাস শেষ করবে, যেন পরবর্তী বছর থেকে অ্যাডমিশনের প্রিপারেশন নিতে পারো। এবং আমরা এমন অ্যাপ্রোচে একটা কোর্স রেডি করেছি যেই কোর্সটা করলে তোমার ইন ডিটেলস তুমি তো জিপিএ ফাইভ পাবেই, প্লাস অ্যাডমিশনের জন্য এখন থেকে তোমার কিছু কিছু অভ্যাস তৈরি হয়ে যাবে।
দ্বিতীয়ত, প্রতিটা বিষয় কিভাবে তুমি নাইনটি প্লাস মার্ক তুলবা সেটা টেকনিক আমি বলে দিব। তৃতীয়ত, তুমি ঢাবিয়ান কিভাবে হতে পারবা, অর্থাৎ তোমার তো লক্ষ্য জাস্ট জিপিএ ফাইভ পাওয়া না, জিপিএ ফাইভ তুমি কেন পেতে চাও? কারণ জিপিএ ফাইভ পেলে তুমি অ্যাডমিশন প্রস্তুতিতে এগিয়ে থাকবে, রাইট? তো তোমার এখান থেকে জিপিএ ফাইভ পাওয়া থেকে একদম ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রস্তুতির জন্য যা যা গাইডলাইন দরকার এখানে আমরা প্রোভাইড করব। কলেজের প্রতিটি পরীক্ষায় কিভাবে টপ করবা সেটার টেকনিক আমি বলে দিব, ঠিক আছে? তো এই ওয়েবিনারটা নেক্সট সপ্তাহে হবে। তো ওয়েবিনারে রেজিস্ট্রেশন করতে নিচের দেওয়া লিঙ্কে এখনই ক্লিক করো। শুধু তুমিই না, তোমার যত কমার্সের বন্ধু বান্ধব আছে প্রত্যেককে তোমার ওয়েবিনারের যে রেজিস্ট্রেশন লিঙ্কটা আছে লিঙ্কটা শেয়ার করে দাও। কারণ আমি এতটুকু বলতে পারি, আমি বিগত পাঁচ বছর ধরে এই প্রফেশনে অর্থাৎ পড়ানোর চেষ্টা করছি। আমি বলছি না আমি অনেক কিছু হয়ে গিয়েছি, তবে এই এডটেক সেক্টরে আমি বিগত পাঁচ দশ পাঁচ বছর ধরে পড়ানোর চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ স্টুডেন্ট যারা আমার ক্লাস করেছে বা যারা আমাকে চিনো বা আমার মাস্টার ক্লাস অলরেডি করেছো, তারা জানো যে আমি সহজ করে বোঝানোর চেষ্টা করি। আমি এতটুকু চেষ্টা করি যে তোমরা যেন এক্সাম হলে গিয়ে কোশ্চেন দেখে তোমার মানে চিন্তা না হয়, দুশ্চিন্তা না হয়। তো আমি বিগত পাঁচ বছরে যতটা না এফোর্ট দিয়েছি, যেখানে ক্লাস নিয়েছি না কেন, তবে তার বেশি এফোর্ট দিয়েছি আমি তোমাদের জন্য এই প্রিমিয়াম কোর্সটি বানাতে। তাই কিছুদিন ধরে হয়তো বা আমার ভিডিও পাওনি বা হয়তো বা আমার গাইডলাইন পাওনি, তো তোমরা অনেকে মেসেজ দিয়েছিলে ভাইয়া গাইডলাইন কোথায়, ভিডিও কোথায়, ভাই একটা কোর্স রেডি করেন। তো তোমাদের কোশ্চেনের অ্যান্সার আমি দিয়ে দিলাম। তো ওয়েবিনারটি মাস্ট জয়েন করবা। ওয়েবিনারে আমি সব কিছু আলোচনা করব, ইন ডিটেলস আলোচনা করব, প্রতিটা সাবজেক্ট ওয়াইজ আলোচনা করবো, একদম তোমার এইচএসসি লাইফের শুরু থেকে একদম ঢাবি পর্যন্ত কিভাবে তোমার প্রিপারেশন নেওয়া উচিত এটার পূর্ণাঙ্গ ধারণা কিন্তু আমি ওয়েবিনারে দিয়ে দিব। তাই তোমার কমার্সের যতগুলো বন্ধুবান্ধব আছে প্রত্যেকটা বন্ধুবান্ধবকে এই কমেন্টের নিচে তুমি মেনশন করে দাও যেন প্রত্যেকে রেজিস্ট্রেশন করতে পারে। দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।